হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আমি ইউসুফ আবারও আপনাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তবে আজকে এই ভিডিও হলো মাছের খাবার দেওয়া ভিডিও না, আজকে মাছের বৃষ্টি দেখাবো না। আজকে এখানে যারা কর্মকর্তা যারা আছেন ওনাদের সাথে একটু কথা বলবো। চলুন ওনাদের সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
কোনো রকম।
আলহামদুলিল্লাহ। যাক চাচা, আপনারা এই খাবার কি করবেন?
খাবার এখন মাছের দেবো।
মাছরে দিবেন। ধন্যবাদ। আচ্ছা, দৈনিক আপনারা কয়বার খাবার দেন?
খাবার দিই একবার।
একবার।
হ্যাঁ,
দৈনিক একবার খাবার দেন না দুইবার খাবার দেন?
দুইবার দিই।
আচ্ছা দুইবার দেন, মানে এখন এখন দিতেছেন একবার আর কি। যাক, তো এই যে খাবার আপনারা দৈনিক দুইবার দিতেছেন, আপনার এই খাবার মাছের খাবার দিতে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই যে মাছে যখন লাফালাফি করে, মাছের যেরকম বৃষ্টি দেখায়, এই মাছের বৃষ্টি দেখতে আপনার কাছে কেমন লাগে চাচা?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। যাক অসাধারণ। চাচা আপনার সাথে একটা কথা বললে আপনার মনে কি?
তো পড়ে যাচ্ছি।
হ্যাঁ পড়ে যাচ্ছেন, ঠিক আছে। চাচা কতদিন আছেন এখানে?
আমি এখানে আছি 2 বছর।
2 বছর। যাক, এই 2 বছর যে আপনি কাজ করতেছেন, এই 2 বছর যে আপনি এই যে এই মাছটা আপনার ছোট থেকে বড় বড় করতেছেন না?
হ্যাঁ, ছোট থেকে বড় করছি।
হ্যাঁ যাক, আপনারা যখন এই মাছগুলো ছাড়েন, এই মাছগুলো তখন কতটুক মানে কয়টায় কেজি ছাড়েন? কয়টায় কেজি?
ওটা ধরেন 100 কেজি হয়।
হ্যাঁ 100 কেজি হয়, 80 টাকা কেজি হয়, 60 টাকা কেজি হয়।
হ্যাঁ, 80 টাকা কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ 60 টাকা কেজি। তো আচ্ছা, তো এই মাছ কতদিন পর পর আপনারা ধরেন?
হ্যাঁ, এই মাছ আমরা 6 মাস পর পর ধরি।
6 মাস পর পর ধরেন।
হ্যাঁ,
যাক, 6 মাস পর পর, 6 মাস পর পর কি একদম পুরা এই ক্লিয়ার করে আলান নাকি মাছ কিছু থাইকা যায় আবার?
ওই কিছু থাকে, কিছু বেশি।
কিছু থাকে। হ্যাঁ হ্যাঁ বেচেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এই মাছ কি আপনারা এই বাংলাদেশের বাইরে পাঠান নাকি বাংলাদেশে থাকে?
বাংলাদেশের বাইরে পাঠাইনি, বাংলাদেশেই থাকে।
বাইরে, বাংলাদেশে থাকে, মানে বাংলাদেশের মাছ বাংলাদেশের নাগরিকরা খাক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সুন্দর কথা, আপনার কাছে এই কথা শুনে খুব ভালো লাগলো চাচা। তো চাচা আরেকটা বিষয়, এই যে এখন তো কটা বাজতেছে, এখন তো মনে হয় টাইম ওভার হয়ে যাচ্ছে।
এখন তো 10টা বাজে।
হ্যাঁ 10টা বাজে। তো খাবারটা আপনারা দিবেন কি এই যে 10টার পরে নাকি 10টা বাজে?
হ্যাঁ,
10টা বাজে দিবেন না?
10টা।
হ্যাঁ 10টা বাজে দিব। তো চাচা আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। চাচা এইগুলো কি মাছ দেখা যায়? যেগুলো কি মাছ?
এগুলো সব পাঙাশ মাছ দেখা যাচ্ছে স্যার।
সব মাছ। এগুলো তো বোঝা যাচ্ছে না যেগুলো মাছ না, মনে তো মনে কি পিঁপড়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, না সব মাছ স্যার, পিঁপড়ি নাই স্যার, সব মাছ, সব পাঙাশ মাছ।
সব মাছ। আচ্ছা তাহলে আমরা এক মুঠ খাবার নিতে পারি আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, নেন নেন নেন, দিয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখি। আচ্ছা আমাদের এখানে চাচা যত বলছে, দেখি এক মুঠ খাবার দিলাম, কি অবস্থা দেখা যাক।
ও মাই গড, তো অসাধারণ অসাধারণ অসাধারণ। দর্শক আপনারা দেখছেন এক মুঠ খাবার দিলাম, মাছের কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আপনাদের এই বিলটা তো অনেক বড়, অনেক বড় বিল, অনেক বড় বিল। দর্শক আপনারা যদি এরকম ধরনের মাছের ভিডিও দেখতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন Akash lake view park and রিসোর্টের পাশে আমাদের এই মাছের লেক। তো দর্শক আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।